নমস্কার অ্যাট দ্য রেট রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন সৃজন ভট্টাচার্যের বক্তব্য যদি রোজও শোনেন মনে হবে যেন প্রত্যেকদিন দিন নতুনভাবে শুনছেন আসলে এত তথ্য সমৃদ্ধ এবং পুরো বিশ্বের বহির্বিশ্বের খবর তার এই বক্তব্যের মধ্যে উঠে আসে কন্টেম্পোরারি বিষয় থেকে শুরু করে পুরনো দিন এবং প্রত্যেকটা জিনিস আপনি রিলেট করতে পারবেন নবীনের কথায় সিবিএম এর যে নতুন বারো জন বক্তা বক্তব্য রেখেছেন সত্যি মন ছুঁয়ে গেল সবারই কিন্তু সৃজন একটু আলাদা শুনুন একটু মূলত যে দুজন মানুষকে সামনে রেখে আজকে আমাদের সবার একসাথে আসা তাদের নাপ্যতা মাপা খুবই কঠিন আমাদের প্রজন্মের কাছে তো বটে খুবই কঠিন অনেকে অনেক কথা বললেন এক লাইনে বলতে গেলে আমার আমার নিজের অনুভূতি হচ্ছে আমাদের প্রজন্মের কাছে বুদ্ধদেব ভট্টাচার্য হচ্ছেন আমাদের লুল্যবোধের শিক্ষক আর সিতারা নিয়ে চুরি আমাদের দর্শনের শিক্ষক দুনিয়াকে কিভাবে দেখবো কিভাবে ভাবব এই মানুষ দুজন তো বটেই এই প্রজন্মটা আমাদের বেড়ে ওঠার সাথে ওতপ্রোতভাবে জড়িত তো প্রত্যক্ষ অভিজ্ঞতা থাকুক না থাকুক আমাদের বেড়ে ওঠার সাথে সিতারা নিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য বিমান বসু প্রকাশ কারাত্রা ওতপ্রোতভাবে জড়িত অনেকে অনেক রকম ভাবে বলেছেন ব্যক্তিগত স্মৃতি যাদের আছে আমারও অল্প কিছু আছে কিন্তু তার মধ্যে আজকে না গিয়ে এই সমস্ত দিক খুব নির্মহ ভাবে রাজনৈতিক ছাত্র হিসেবে দূর থেকে এই দুজন মানুষের জীবন তাদের সমস্তটাকে দেখলে কমন যে তিনটে শব্দ আমাকে অন্তত রেখাপাত করে মনের মধ্যে এক মানবতা দুই যুক্তিবাদ তিন ভবিষ্যৎ মুখীনতা আমি ইচ্ছে করি খেয়াল করে দেখবেন বামপন্থা শব্দটা উচ্চারণ করলাম না আপনি যদি মানবিক হন আপনি যদি যুক্তিবাদী হন এবং আপনি যদি ফিউচারিস্টিক হন ভবিষ্যতের দিকে তাকান মোটামুটি ধরে নেওয়া যেতে পারে যে আপনি বামপন্থী হবেন সীতারাম ইয়েচুরি বুদ্ধদেব ভট্টাচার্যের বৈশিষ্ট্য ছিল বাম বৃত্তের বাইরে যে সেলিম আমাদেরকে ছোটদেরকে বলেন যে বৃত্তের বাইরে যাও আমরা সেই চেষ্টা করার চেষ্টা করি বৃত্তের বাইরে যা আছে সেখান থেকে আহরণ করা এবং বৃত্তের আমাদের পরিবৃত্তের বাইরে যা কিছু আছে তাকে আকৃষ্ট করা আমাদের কাছে টেনে আনা অসাধারণ ক্ষমতা ছিল দুজনেরই নিজের নিজের করে আমি মতো আমরা প্রত্যেকে আজকে এটা বুঝতে পারছি যে শক্তির সামনে দাঁড়িয়ে আমরা লড়াই করছি আমাদের পায়ের তলার জমি শক্ত করে আমাদের বৃত্তের বাইরে আরো অনেক মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে একসাথে নিয়ে আসতে হবে আমি একটু ভাগ ফাঁক করে বলি তিনটে শব্দ বললাম মানবতা যুক্তিবাদ ভবিষ্যৎমুখী যুক্তি কেন বললাম সেলিম দা আমাকে বলেছেন যে তুই উগ্র যেভাবে পৃথিবী জুড়ে মাথাছাড়া দিচ্ছে সেই নিয়ে কতগুলো কথা বলবি এবং আমাদের রেসপন্স বামপন্থীরা কিভাবে দেখবো উগ্র ডানপন্থার উত্থানের অন্যতম প্রাক হচ্ছে যুক্তিহীনতার প্রসার এমনিতে আদারওয়াইজ ধরুন মানে আমরা টাটা বিল্লা অব্দি অন্তত শুনতাম যে আচ্ছা ঠিক আছে বড় লোক ব্যবসা করে ঠিক আছে দান ভয়রাতি করে কিছু মানুষের জন্য কাজ করে লোক খারাপ না ইত্যাদি ইত্যাদি কিন্তু আদানি আম্বানি সম্পর্কে বা ইলন মাস্ক সম্পর্কে তো এই কথাটা বলা যায় না নির্বিচার লুট এর কোন যুক্তি নেই আমার বাপের সরকার আমার বাপের ক্ষমতা আমি তোদের লুট করব তোরা যা পারিস করে নে এই তো লজিক এই যে লুঠের অর্থনীতি চালু হয়েছে গোটা পৃথিবী জুড়ে অল্প কিছু মানুষের হাতে দুনিয়ার সমস্ত সম্পদ এক জায়গায় আনতে হবে যুক্তিহীন ভাবে আনতে হবে এটাকে সমাজে মান্যতা পাওয়ার যে মানুষকে লুট করা হবে সেই মানুষ মুখ যাতে করে সইয়ে যাতে নেয় নোয়াম সংস্কৃত ভাষায় কনসেন্ট ম্যানুফ্যাকচার করার জন্য যুক্তিহীনতার প্রসার আপনি বাস থেকে নামলেন সকালবেলা যে পছন্দের মাছটা কিনতে গেছিলেন কিনতে পারেননি দাম বেড়ে গেছে আপনার বাচ্চার স্কুলের ফি অসুবিধা হচ্ছে দেওয়া অফিসে বসের কাছে ধাতানি খেয়েছেন মাইনে বাড়ছে না সব মিলিয়ে একটা বিরক্তি হতাশার মধ্যে বাড়ি ফেরার পথে রাস্তায় দেখলেন যে ধরে পাঁচজন পকেট যেটাচ্ছে আপনিও দুটো চাটি লাগিয়ে দিলেন কোন যুক্তি নেই কিন্তু কেন মারলেন অত খোঁজ না নিয়ে সবাই মারছিল আমিও মারলাম বলে চলে গেলেন এই ধরনের মানুষ তৈরি করতে চায় সমাজে উগ্রজ্ঞান পথ এই যুক্তিহীনতাই নেপালে প্রধানমন্ত্রী স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে দেয় বাড়ির মধ্যে দেখেছেন খবরে এই যুক্তিহীনতায় বাংলাদেশে মুজিবুর রহমানের মূর্তি ভাঙায় রাজাকার খান সেনাদের বিপুল অত্যাচার একাত্তর মুক্তিযুদ্ধ এই বিরাট ত্যাগের ইতিহাস সব ভুলিয়ে দিতে চায় এই যুক্তিহীনতায় ভারতের মাটিতে দাঁড়িয়ে আধে রুটি খায়ঙ্গে মন্দির মন্দিরবাহী বানায়ঙ্গে এইরকম স্লোগান বানায় যেন ঈশ্বর বলেছেন যে বুকা পেটে থাকো এই যুক্তিহীনতাই প্যালেস্তাইনে সত্তর হাজার মানুষ খুন হলেও সেটা দেখেও দেখতে দেয় না কি হচ্ছে প্যালেস্তাইনে অক্টোবরের আট নয় তারিখের মধ্যে দুবছর হয়ে যাবে একটা শহর একটা সভ্যতা একটা দেশকে ধরে নিকেশ করে দেওয়া হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে রাষ্ট্রসংঘ থেকে পৃথিবীর বিভিন্ন দেশ সবাই একসাথে বলছে এই গণহত্যা বন্ধ করো ইসরায়েল বন্ধ করছে না ডোনাল্ড ট্রাম্পের সমর্থন আছে তার পাশে ওই যে গাজ ওয়ার্ক আমার যা ইচ্ছে আমি তাই করব। দুঃখের বিষয় হলো যে প্যালেস্তাইন আমাদের যতটা কাঁদানোর কথা ততটা ভাবানোর কথা আপনি হিরোসীমা নাগাসাকির পরে পৃথিবীর ইতিহাসে আর একটাই ধরনের ঘটনা দেখান তো গত সত্তর আশি বছরে যেখানে এই পরিমাণ নৃশংসতার সাক্ষী থেকেছে মানব সভ্যতা এক মাখুল মারওয়ান মাখুল আমি সেদিন পড়ছিলাম ছোট্ট কবিতা প্যালেস্তিনিয়ান কবি লিখছেন যে আমি অরাজনৈতিক কবিতা লিখতে চাই আমি ফুল নিয়ে কবিতা লিখতে চাই আমি গান নিয়ে কবিতা লিখতে চাই আমি নদী নিয়ে কবিতা লিখতে চাই আমাকে অরাজনৈতিক কবিতা লিখতে হলে আমাকে তো পাখির গান শুনতে হবে আগে আর পাখির গান শুনতে হলে আগে তো যুদ্ধ বিমানগুলোকে বন্ধ হতে হবে তবে তো আমি অরাজনৈতিক কবিতা লিখতে পারবো কোন আকুতি নিয়ে চব্বিশ ঘন্টা যুদ্ধ বিমানের আওয়াজ এবং ওই ধ্বংসস্তূপ বোমা বর্ষণ স্কুলে বোমা মারছে হাসপাতালে যারা বেঁচে আছে তাদের কাছে যেন খাবার না পৌঁছায় তারা যেন খিদে পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে কিছু লোক হয়েছে আমাদের এখানে স্বাভাবিক না হলে বিজেপি ভোট পাচ্ছে কি করে কিছু এই ধরনের মগজে ক্যান্সার হয়ে গেছে কিছু প্যালেস্তাইন নিয়ে কিছু বললেই বলে এই তোমরা তো বাংলাদেশ নিয়ে বলো না এরকম আছে না কিছু হ্যাঁ আমার এক এক সময় মনে হচ্ছে যে হ্যাঁ ভাই বলেছিলাম তোর নেতা যখন ভোট চুরি করছিল তোর নেতা যখন চাল চুরি করছিল তখন আমার নেতা বাংলাদেশে শান্তি রাস্তায় নেমেছে মুর্শিদাবাদে শান্তি চেয়েও রাস্তায় নেমেছে প্যালেস্তাইনে শান্তি চেয়েও রাস্তায় নেমেছে পেহেলগাঁওয়ের বিরুদ্ধেও নেমেছে কাশ্মীরের যুদ্ধ যুগীর নামেও নেমেছে একমাত্র আমাদের পার্টি একমাত্র আমরা যেখানে অন্যায় সেখানে রাস্তায় নেমেছি মানবিকতার জন্য মানবতার পক্ষে দাঁড়িয়েছি আগে মানুষ হৃদয়টা সচল মস্তিষ্কটা সচল মানুষ হয়েছি মানবতা বোধ আমাদের কমিউনিস্ট পার্টি পেয়েছি বাংলাদেশ তো দূরের কথা বরং তোমার আমার দেশের মধ্যে মণিপুরে তিন বছর ধরে গণহত্যা হয়েছে তুমি দেখো তোমার নেতা দেখেনি তোমার প্রধানমন্ত্রী যাইনি কাশ্মীর থেকে মণিপুর দেশের মধ্যে ওপেন প্রিজন বানানোর চেষ্টা করেছে বছরের পর বছর কিছু আছে এখন এরকম নেমে পড়েছে প্যালেস্তাইন সম্পর্কে যখন পয়লা সেপ্টেম্বর বিমান বসু রাস্তায় নামবে বলবে এই সিপিএম বস্তাপচা সাম্রাজ্যবাদ এই সবার আজকের দিনে নেই বা যারা বলতো সিপিএম ব্যঙ্গ করে বলতো না কি রাশিয়ায় বৃষ্টি হলে সিপিএম ছাতা হলে যারা আমাদেরকে বলতো চীনের দেয় করোনার সময় বলেছে চীনের দালাল চীনের ভাইরাস এখন ট্রাম্প ফুড়কো দিয়েছে ট্রাম্প ভূত দিয়েছে এখন ট্রাম্পের ওই ট্যারিফের ট্যাক্সের গুতো খেয়ে এখন তাদেরই নেতা এখন রাশিয়া আর চীনের প্রেসিডেন্টের মাঝখানে এইভাবে মুখ গলিয়ে ছবি তোলার চেষ্টা করছে করছে তো এখন চামড়ায় ঘষাকে এখন মাথায় ঢুকছে সাম্রাজ্যবাদ কি আমরা যখন স্লোগান দিই মার্কিন সাম্রাজ্যবাদ ভারত থেকে হাত হটাও ওটা সাতের দশকের স্লোগান না দুহাজার সালে সেপ্টেম্বর মাসে সেই স্লোগান প্রাসঙ্গিক ইটিজ রিলেভেন্ট যাদের বুঝতে কিছুদিন দেরি হয়েছে দোষ তাদের আমাদের এখানেই দেশে যারা ট্রাম্পের দালাল লেজনাড়িয়ে চলে গেছিলো আবকিবার ট্রাম্প সরকার বলতে বলতে তুমি ওখানে ট্রাম আবকিবার ট্রাম্প সরকার বলতে বলতে চলে যেতে পারো আর আমি ব্যালেস্তায় নিয়ে কথা বলতে পারি না তারা এখন এখানে এসে বুঝতে পারছে ট্রাম্প নিজে যে বিপদে পড়েছে অমনি সব ওই সব বন্ধুত্ব বন্ধুত্ব সব ঘুচে গেছে এখন বলছে তারিখ লাগাও ট্যাক্স লাগাও ভারতীয়দের দেশ থেকে ভাগাও যারা এখান থেকে যারা কাজ করছে ট্রাম্প খেপে গেছে কারণ উনিশশো একানব্বই পরবর্তী যে ওয়ার্ল্ড অর্ডার তৈরি করা হয়েছিল বিশ্ব ব্যবস্থা তৈরি করা হয়েছিল সোভিয়েত ইউনিয়ন একদিকে পতন হলো সমাজতান্ত্রিক শিবির বামপন্থী শিবির তারা সব মিলিয়ে একটা ধাক্কা খেলো আর উল্টো দিকে ভারতের মতো বিভিন্ন দেশে নয়া উদারবাদের একেবারে লাগাম ছাড়া প্রসাদ উনিশশো একানব্বই পরবর্তী যে বিশ্ব ব্যবস্থা তৈরি করার চেষ্টা হয়েছিল পুঁজিবাদের সপক্ষে নয়া উদারবাদের সপক্ষে লুটের সপক্ষে তিরিশ চল্লিশ বছরের মাথায় সেই বিশ্ব ব্যবস্থা আছাড় খেয়ে পড়েছে মুখ থুপড়ে পড়েছে জ্যোতি বসু লেখায় পড়েছি যে সমাজতান্ত্রিক মানুষ তারা যখন চল্লিশের দশকে পঞ্চাশের দশকে দেখেছিলেন সোভিয়েত রবীন্দ্রনাথ স্তালিনের যে স্তালিনকে এরা ডিক্টেটর বলে সেই স্তালিনের রাশিয়ার চিঠি সোভিয়েত রাশিয়া ঘুরে এসে রাশিয়ার চিঠিতে লিখছেন এদেশে এসে মনে হলো তীর্থ দর্শন হলো এই জন্মে একেবারে মূলে প্রভেদ আগাগোড়া গোটা দেশকে জাগিয়ে তুলেছে সমাজতন্ত্রের পক্ষে দাঁড়িয়ে দিচ্ছেন এই মঞ্চে যারা বসে আছে আমরা অধিকাংশই উনিশশো এর পরে জন্ম বা সেই সময় আমাদেরকে শেখানো হয়েছিল কমিউনিজম খুব খারাপ সমাজতন্ত্র খারাপ ওরা কোনো গণতন্ত্র দেয় না ওরা সব কেড়ে কুড়ে নেয় সিনেমা বেরিয়ে গেল লেনিন বিখ্যাত ইংরেজি গানের ব্যান্ড গান গেয়ে দিল উইন্ড অফ চেঞ্জ মার্গারেট থ্যাচার বসে বলে দিল দেয়ার ইজ নো অল্টারনেটিভ টু ক্যাপিটালিজম ফ্রান্সিস ফুকুয়ামা ইতিহাস বই লিখে দিল এন্ড অফ হিস্ট্রি এখন দেখা যাচ্ছে কমিউনিস্টরা খেতে অন্তত দিত চাকরিটুকু অন্তত দিত ওষুধটা অন্তত সস্তায় দিত তোমরা সেগুলো কিচ্ছু দিলে না উল্টে কথা বলার অধিকারটাও তোমরা কেড়ে গেলে সমাজতন্ত্রের পক্ষে না হাঁটলে ভারতের কোনো ভবিষ্যৎ নেই আমাদের চারপাশের আমাদের সমাজের আর কোনো ভবিষ্যৎ এই প্রত্যয় কমরেড সীতারাম ঝুরি গমরের বুদ্ধদেব ভট্টাচার্যদের জীবন তারা যেভাবে আমাদের সামনে রেখে গেছে আমি কালকে পড়ছিলাম হাসান রুবায়ত বাংলাদেশের কবি প্রেমের কবিতা ইত্যাদি বেশি লেখেন বলছেন যে মানুষ যে মানুষ তোমাকে ভালোবেসে ছিল তার মুখ ভুলে যেও না কখনো দুঃখে মানুষই মানুষের পাশে দাঁড়ায় নিমের ভুলের মতো ঝরিয়ে দেয় মনোভাব সময় এই যে মানুষই যে মানুষ তোমায় ভালোবেসে ছিল তার মুখ ভুলে যেও না কখনো এটা পড়তে পড়তে ওই প্যালেস্তাইনের কবি বলছিলাম মাহমুদ তার কথা মনে পড়লো আপনারাও অনেকে জানেন খুব অত্যন্ত বিখ্যাত কবি ছোট্ট কবিতা মেয়েটা ছেলেটাকে লিখছে আমাদের কবে দেখা হবে ছেলেটা বলছে যে যবে যুদ্ধ শেষ হবে সেদিন মেয়েটা আরো আকুতি নিয়ে জিজ্ঞাসা করছে যুদ্ধটা কবে শেষ হবে ছেলেটা বলছে প্রিয়তমা যেদিন আমাদের দেখা হবে যুদ্ধ সেদিনই শেষ হবে আমরা সবাই চলুন ছেলেটার আর মেয়েটার দেখা করানোর মতো করে একটা সুন্দর সমাজ গড়ে তুলি সমাজতন্ত্রের দিকে কংগ্রেস সিটার আপনি চলে যাচ্ছে না কংগ্রেস